রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন করা হয় তাহলে তুমি কোন বইগুলো ফলো করলে সবচেয়ে বেশি আউটকাম পাবা বা হচ্ছে সবচেয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবা বা হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যক কমন পাবা, সেই বইগুলো নিয়ে তোমার সাথে আজকে কথা বলতে যাচ্ছি। অর্থাৎ তুমি এই পর্যন্ত আমাকে যে প্রশ্নগুলো করেছিলে যে ভাইয়া এই শেষ সময় এসে কোন বইগুলো ফলো করতে হবে, কোন জায়গা থেকে আমি বেশি কমন পাবো, বা এতদিন পর্যন্ত তো আমি এটা এটা ফলো করে আসছি, আমার কি কোনো চেঞ্জ আনার প্রয়োজন আছে কিনা, অথবা আমি কিভাবে এই জায়গাটাতে হচ্ছে কোন বইগুলো পড়ে নবম হয়েছিলাম, সেই জিনিসগুলো সম্পূর্ণ একটু বিশ্লেষণ করে তোমার সাথে বলবো। আর আমি একটু জিনিস এখানে তোমাকে বলে নিই, তুমি যদি হচ্ছে মানবিক থেকে পরীক্ষা দাও অথবা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দাও, অবাণিজ্য অবিজ্ঞানে বা হচ্ছে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দাও, সেক্ষেত্রে তোমার জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি হেল্পফুল হতে যাচ্ছে। আচ্ছা, তো চলো আজকে একদম চুলচেরা বিশ্লেষণ করবো কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন করতে পারে, কোন বই পড়তে হতে পারে, তুমি কোনটা বাদ দিবা, কোনটা পড়বা, আমি কিভাবে পড়ছিলাম, ওইটা কি হেল্পফুল হবে কিনা সব। তো চলো প্রথম আমরা যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আমাদের ফার্স্ট যে পার্টটা সেটা হচ্ছে আমাদের বাংলা পার্ট। এখন কথা হচ্ছে বাংলা পার্ট নিয়ে একটু কথা বলার আগে, বাংলা নিয়ে একটু কথা বলার আগে আরেকটা জিনিস একটু কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক, কারণ আমাদের শুরুটা হয়তো প্রশ্ন ব্যাংক দিয়ে, এই জন্য একটু প্রশ্ন ব্যাংক নিয়েই তোমার সাথে একটু কথা বলতে যাচ্ছি। দেখো প্রশ্ন ব্যাংক দিয়ে তোমাকে হচ্ছে বাজারে দুই রকমের হচ্ছে কন্ট্রোভার্সি পাবা, বা হচ্ছে দুই রকমের দুই তিন রকমের প্রশ্ন ব্যাংক তুমি এখানে পাবা। এখন কথা হচ্ছে যে কোন কোন হচ্ছে প্রশ্ন ব্যাংক। এখানে প্রথমত যেটা সেটা হচ্ছে তুমি পানকড়ি আর হচ্ছে জয়কলি পাবা, আরেকটা পাবা হচ্ছে রাবি কনফার্ম। এই তিনটা হচ্ছে বেশি চলতেছে। এখন তুমি তিনটার ভিতরে কোনটা সিলেক্ট করবে, এটা তোমার প্রশ্ন আসে না। কথা হচ্ছে ভাই তুমি হচ্ছে তিনটার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করতে পারো, তবে আমি আমার সাজেশন থাকবে তুমি হচ্ছে পানকড়ি যে বইটা আছে এটা তুমি হচ্ছে কালেক্ট করতে পারো, এটা তোমার জন্য বেশি ভালো হইতে পারে। এখন কথা হচ্ছে এটা যদি না পাও সেক্ষেত্রে তুমি রাবি কনফার্ম বইটাও পড়তে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো এরপর আসো যে ভাইয়া বাংলা নিয়ে কি করবো, বাংলার জন্য কি পড়বো। বাংলায় তো হচ্ছে আমার চারটা পার্ট আছে, বাংলা তো ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে, তারপরে হচ্ছে দেখা গেছে আমার এখানে নাটক উপন্যাস পার্ট আছে, বিরোচন পার্ট আছে। এই যে চারটা যে সমন্বয়, এখান থেকে আমি কি কি পড়বো, কিভাবে পড়বো। আচ্ছা দেখো, প্রথমত তোমার সাথে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার বাংলার প্রথম পত্র। এখন প্রথম পত্রের জন্য তোমার কি করতে হবে মনে রাখবে, প্রথম পত্র থেকে যেহেতু মোটামুটি ভালো প্রশ্ন হয়, এখানে প্রথম যে প্রশ্ন থাকে সেটা হচ্ছে যে ভাই ফার্স্ট সিলেবাস মানে ফুল সিলেবাস পড়বো নাকি first of all full syllabus পড়বো নাকি হচ্ছে আমি শর্ট সিলেবাসটা পড়বো, কোনটা পড়বো। তোমাকে আমি বলবো অবশ্যই তোমার যদি সময় থাকে তাহলে ফুল সিলেবাসটা পড়ে তারপর তুমি পরীক্ষা দিতে আসো। আর যদি সময় না থাকে, তোমার মনে হয় যে না আমি কভার করতে পারবো না, তাহলে আমি তোমাকে বলবো যে হচ্ছে এই যে শর্ট সিলেবাসটা আছে, এই শর্ট সিলেবাসটাকে গুরুত্ব দিয়ে তুমি ফুল সিলেবাসটা থেকে তোমার কবি পরিচিতি আর শব্দার্থগুলো হলেও পড়ে তারপর তুমি আসো। কারণ এই জায়গা থেকে তোমার সাধারণত এই পর্যন্ত বিগত সালে দেখা গেছে ফুল সিলেবাস থেকে তোমাদের হচ্ছে যেই পার্টটা থাকে, মানে হচ্ছে তোমার কবি পরিচিতি যে পার্টটা থাকে বা হচ্ছে লেখক পরিচিতির যে পার্টটা থাকে, তারপর শব্দার্থের যে পার্টটা থাকে, এখান থেকে প্রশ্নগুলো করে থাকে, ঠিক আছে। তো শর্ট সিলেবাস না ফুল সিলেবাস কিভাবে পড়তে হবে বুঝে গেছো আশা করি। এরপরে দেখো, এরপরে যে পার্টটা সেটা হচ্ছে ভাইয়া আমি কি ব্যাকরণের জন্য কোনটা পড়বো, আমি তো 9-10 এর বই পড়ে আসছি, বা আমি কি 9-10 এর বই পড়বো, এখান থেকে কি 9-10 এর বই ফলো করতে হবে? আমি তোমাকে বলবো না, 9-10 এর বই ফলো করার কোনো প্রয়োজন নেই। আমি তোমাকে বলতেছি ব্যাকরণের জন্য তুমি হচ্ছে অভিযাত্রী নামের যে বইটা আছে অভিযাত্রী নামের যে বইটা আছে এটা ফলো করতে পারো। এখন কথা হচ্ছে ভাই অভিযাত্রী বই তো আমি এতদিন পড়ি নাই, তাহলে আমি কি করবো? তাহলে আমি তোমাকে বলবো তুমি যে বই ফলো করছো ওই বই পড়তে পারো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না আশা করি ইনশাআল্লাহ। হ্যাঁ, তুমি ওই বইটাই ফলো করো। এখন 9-10 এর বই থেকে শুধুমাত্র পড়লে হবে না, এখানে হিউজ পরিমাণে প্র্যাকটিস দেওয়া নেই, যেহেতু সেই সময় প্র্যাকটিস করতে হয়, তোমার অবশ্যই অবশ্যই কি করতে হবে, একটা সহায়ক বই সুন্দরভাবে শেষ করতে হবে। এটার জন্য তুমি অভিযাত্রী নিতে পারো বা আদার্স কোনো বই থাকলে তুমি এটা পড়তে পারো। অনেকে কিংবদন্তি পড়ে, অনেকে বিচিত্রা পড়ে, তুমি যেটা ইচ্ছা পড়তে পারো, বাট আমি সাজেস্ট করবো অভিযাত্রীটা। আচ্ছা, তো এরপরে দেখো যেটা আছে প্রথম পত্র গেল, তারপরে হচ্ছে ব্যাকরণ গেল, এরপর হচ্ছে ভাইয়া বিরোচন পাঠ। বিরোচন পাঠের জন্য কি বলবো, আমি তোমাকে বলবো বিরোচন পাঠের জন্য তুমি এটিএম নামে যে বইটা আছে, এটিএম নামে যে বইটা আছে একটা নাম মুখস্থ এটিএম, এই বইটা পড়তে পারো, অথবা মুখস্থ পাঠ নামে একটা বই আছে, আর এটা কি আছে মুখস্থ পাঠ নামে একটা বই আছে, এই দুইটা বইয়ের যে কোনো একটা বই পড়তে পারো। এখন কথা হচ্ছে ভাই আমি এখান থেকে ততদিন পড়ি নাই, তাহলে আমি কি করবো, আমি তোমাকে বলবো যে তুমি যে জায়গা থেকে পড়ছো ওই জায়গা থেকে কভার করতে পারো, যদি বইটাতে হিউজ পরিমাণে ইনফরমেশন থাকে তুমি ওইখান থেকে কভার করো, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ওকে, বিরোচন পাঠের জন্য। তবে তুমি বিরোচন পাঠ না পড়ে যদি পরীক্ষা দিতে আসো তাহলে কিন্তু আলটিমেটলি বড় সড়ো লেভেলের বাস খেয়ে যাবা। ওকে, যত কম বিরোচন পড়বা তত বেশি মানে বাস খাবা, এটা একটা কি বলে ইনভার্স আকারে চলবে তোমার জন্য। ওকে, আচ্ছা দেখো এবার হচ্ছে তোমার আরেকটা জিনিস এখানে বুঝাই, সেটা হচ্ছে যে তোমার ফার্স্ট পেপার গেল, সেকেন্ড পেপার গেল, তারপরে হচ্ছে এখন ভাইয়া বিরোচন পার্টও বলে ফেলছে, তারপরে এরপরে কি প্রয়োজন পড়বে, এরপরে তোমার হচ্ছে মনে রাখবা নাটক যে উপন্যাস পার্ট আছে, নাটক উপন্যাসের পার্টটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। নাটক উপন্যাসের জন্য তুমি তোমার বইটাকে ভালো করে পড়ো, আবারও বলতেছি সহায়ক বইয়ের চেয়ে তুমি তোমার বইটাকে ভালো করে বারবার করে পড়ো, ওইটাই তোমার জন্য বেশি হেল্পফুল হবে। বইটাকে ভালো করে পড়ো, তোমার হচ্ছে গদ্যপদ্য, সরি গদ্যপদ্য না, তোমার যে হচ্ছে নাটকের যে পার্টটা আছে বা উপন্যাসের যে পার্টটা আছে এই পার্টটাকে খুব সুন্দর করে পড়ো, লেখকের যে পার্টটুকু আছে এগুলো খুব ভালো করে পড়ো, এগুলো পড়লে তোমার মোটামুটি ভালো একটা রেজাল্ট তুমি করতে পারো। বই পড়তে বলতেছি, আবার বলতেছি বই, সহায়ক বইয়ের চেয়ে এখানে বইটা বেশি হেল্পফুল হবে। আচ্ছা গেল তোমার বাংলা পার্ট নিয়ে এটাই ছিল মোটামুটি। এখন ভাই হচ্ছে আমাদের ইংলিশ পার্ট বা হচ্ছে তোমার জিকে পার্ট, ইংলিশ জিকে নিয়ে তো মারাত্মক সমস্যা ভাই, এটা কি করবো তাই না? ইংলিশ আর জিকে পার্ট নিয়ে তোমার মারাত্মক সমস্যা হয়। এখন এটা নিয়ে তুমি কি করতে পারো, ইএনজি লিখলাম, হ্যাঁ, তো ইংলিশ আর জিকে পার্টে আমি তোমাকে ইংলিশ বই যেটা পড়তে বলবো মেইনলি। আচ্ছা দেখো ইংলিশের জন্য তুমি যে বইটা ফলো করতে পারো, ইংলিশের জন্য তুমি হচ্ছে মাস্টার নামে যে বইটা আছে, ইংলিশের জন্য মাস্টার নামে যে বইটা আছে এই বইটা তুমি ফলো করবা। এখন কথা হচ্ছে ভাইয়া মাস্টার বই থেকে ফলো করলে কি হয়ে যাবে, আমি কি মেমোরাইজিং পার্ট কোথা থেকে পড়বো, ভোকাবুলারি কোথা থেকে পড়বো? তুমি মাস্টার বই থেকে কভার করতে পারবা। তুমি এতদিন মাস্টার বই যদি না পড়ে থাকো, যদি তুমি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম পড়ে থাকো ওইটাও পড়তে পারো, অ্যাপেক্স পড়ে থাকলে ওইটাও পড়তে পারো, কোনো সমস্যা নেই, এগুলো থেকে পড়লেও তোমার হয়ে যাবে। বাট এইসব শিট টিট ফলো করলে হবে না ভাই, শিট টিট ফলো করে শিট টিট থেকে কমন পড়ে না, সত্যি কথা যেটা, ঠিক আছে? সো মাথায় রাখতে হবে তোমার একটা ভালো বই ফলো করতে হবে। আমি নিজেও এই বইটা ফলো করতাম, আমি এটা পড়তাম, আমি এটা পড়তাম, আমি কোনো বইয়ের মার্কেটিং এনে করতে আসি না ভাই, আমি যেটা পড়তাম আমার স্টুডেন্টদের জন্য যেটা ভালো আমি শুধুমাত্র ওইটাই বলবো। তুমি মানে আমি এখানে অন্যান্য পেইড মার্কেটিং করতে আসিনি, এই বই ভালো ওই বই ভালো, এটা পড়ো ওইটা পড়ো। একটা খারাপ বই এসে যদি আমি তোমাকে মাত্র 5-10 হাজার টাকার জন্য ভালো বলি, অবভিয়াসলি এটা আমার মরালের সাথে যাচ্ছে না, বা আমি আমার একটা স্টুডেন্টকে একটা সারা জীবন সে একটা পস্তানের মুখে পড়ে যাবে, বা আমার একটা উপদেশের কারণে সে একটা খারাপ দিকে আগায় যাবে, চান্স হবে না, এই জিনিসটা আমি কখনোই চাই না। আমার প্রত্যেকটা স্টুডেন্ট যাতে ভালো রেজাল্ট করতে পারে তার জন্য আমি যেটা ফলো করতাম, আমি যেটা দেখছি, ঘাটছি, যেটা নিয়ে আমার হচ্ছে অভিজ্ঞতা আছে, আমি শুধুমাত্র সেইটাকেই পড়তে বলবো, রাইট? যেটা ভালো এটাই পড়তে হবে। আচ্ছা ফাইন। তারপর দেখো মাস্টার বইটা থেকে তুমি দুইটা জিনিস কভার করতে পারবে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি কি ফার্স্ট পেপারটা পড়বো? আমি তো এখানে পরীক্ষা দিব, ফার্স্ট পেপার কি পড়ার প্রয়োজন আছে? আমি বলবো না, ফার্স্ট পেপার তোমার প্রয়োজন পড়বে না। তবে ফার্স্ট পেপারের যে পার্টটা আছে, অর্থাৎ তোমার হচ্ছে তোমার ফার্স্ট পেপারে যে পয়েমটা আছে, পয়েমের রাইটারদের অবশ্যই অবশ্যই তুমি হচ্ছে জীবন কাহিনীগুলো লেখক পরিচিতিটা পড়ে তারপরে পরীক্ষাতে আসো, এটা তোমার জন্য হেল্পফুল হবে। ওকে, আচ্ছা ফাইন। তুমি হচ্ছে ফার্স্ট পেপার পড়লা, সেকেন্ড পেপার গেল, গ্রামার পার্ট শেষ, সব গেল। এখন কথা হচ্ছে ভাই এটার জন্য সাজেশন দিবেন? আমি সাজেশন ভিডিও দিয়ে রাখছি অলরেডি, তুমি দেখে আসো, আমার চ্যানেলেই আছে। আচ্ছা এবার ভাইয়া জিকে তে তো মারাত্মক সমস্যা, ভাই জিকে তে তো মারাত্মক সমস্যা। আচ্ছা সমস্যার আগে আরেকটা জিনিস বলি, তোমার যদি মনে হয় যে ভাইয়া এই পার্টটাতে এসে এই পর্যন্ত এসে বা হচ্ছে আমার এই প্রিপারেশনের লেভেলে এসে আমি পরীক্ষাটা আগে খারাপ করে আসছি, চট্টগ্রামের পরীক্ষা খারাপ হয়েছে বা ঢাকা পরীক্ষা খারাপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়েছে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খারাপ হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বেস্ট প্রিপারেশন নিতে চাচ্ছি বা এই সময় একটা গাইডলাইন প্রয়োজন, তোমাকে আমি বলবো এই যে নাম্বারটা আছে ভাইকে জাস্ট এই নাম্বারে নক করে বলবা ভাই এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে বলবা ভাই আপনার যে নতুন ব্যাচটা রান করছে ওই ব্যাচে এনরোল করতে চাচ্ছি, আপনি আমাকে ডিটেলসটা দেন। 950 টাকায়, মাত্র 950 টাকায় একটা অফার চলতেছে, ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে তুমি 950 টাকায় ভর্তি হতে পারবা। এক্সাম ব্যাচ ফ্রি পাবা, রুটিন, তারপরে হচ্ছে ক্লাস, লাইভ ক্লাস, রেকর্ডেড না শুধুমাত্র লাইভ ক্লাস এখানে পাবা, ইচ এন্ড এভরিথিং, তোমাকে যা যা প্রয়োজন সবকিছু ভাইয়া গোছাই দেবো। যেহেতু ভাইয়া নিজে এখানে টপার হয়েছি, তুমি কিভাবে ভালো করতে পারো এটা তোমার সাথে আমি বিস্তারিত আলোচনা করব। এই ব্যাচে সম্পূর্ণ সুন্দরভাবে গুছাই দিব, পিডিএফ থেকে শুরু করে সাজেশন সবকিছু পাবা। আচ্ছা ফাইন। এরপর আসে যে ভাইয়া জিকের জন্য কি করতে পারে। জিকের জন্য তুমি যদি এতদিন পর্যন্ত MP3 পড়ে থাকো, ধরো তুমি MP3 পড়ছো এতদিন পর্যন্ত, অথবা তুমি হচ্ছে জুবাইর পড়ছো, অথবা তুমি খন্দকার পড়ছো, অথবা মিহির পড়ছো, এইসব জিকে পড়ছো, হবে, কোনো সমস্যা নেই, তুমি যে কোনো একটা ফলো করো তাইলে হবে। বাট এই যে শর্ট সাজেশন এইগুলো ফলো করতে গেলে না ঝামেলা পড়বা, হ্যাঁ। তো হচ্ছে এগুলো যদি পারো অ্যাভয়েড করো, তোমার যদি একদমই অবস্থা খারাপ থাকে যে না ভাই এত আমি কিচ্ছু পড়ি নাই, তাহলে শুধুমাত্র তুমি শর্ট সাজেশন, ফাইনাল সাজেশন এগুলো পড়তে যাও, এগুলো তোমার আগে পড়ার কোনো প্রয়োজন নেই। তো আমি তোমাকে বলবো বেসিক বইগুলো ভালো করে পড়ো, MP3 আছে, জোবাইর জিকে আছে, খন্দকার জিকে আছে, মিহির জিকে আছে, অলমোস্ট সব বইগুলোই সেম। তবে যে এই বইটা যেটা আছে তোমার হচ্ছে MP3 যে বইটা আছে, এই বইটা একটু হচ্ছে ইনফরমেশন বেশি থাকে, এটা তোমার এখন শেষ করার মতো সময় নেই, আগে থেকে যদি পড়ে থাকো তাহলে তুমি পড়তে পারো। ওকে, আর এইবার আসলে ভাইয়া রিসেন্ট পার্টটার জন্য কি করবো? ভাই রিসেন্ট পার্টটা তো হিউজ, মানে মাথা নষ্ট একটা অবস্থা, যদি প্রশ্ন চেঞ্জ করে রিসেন্ট পার্ট থেকে হিউজ প্রশ্ন করবে, তাহলে রিসেন্ট পার্টের জন্য কি করবো? আমি তোমাকে বলবো রিসেন্ট পার্টের জন্য মনে রাখবা, রিসেন্ট পার্টের জন্য তোমার হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রথম 7-8 পেজ, 8 থেকে সর্বোচ্চ 9 পেজ, 7 থেকে 8 পেজ বা 9 পেজের মতো তুমি যদি পড়ো তাহলে কভার হয়ে যাবে। বিগত 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এর তুমি 8 থেকে 9 পেজ করে জাস্ট দেখে দেখে তারপরে আসো। এরপর যদি তোমার আরো বেশি পড়তে ইচ্ছা করে বা মনে হয় যে আরো বেশি পড়বো, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো কি করতে হবে, অবশ্যই তোমার হচ্ছে জোবায়ের ক্যাপসুল যেটা আছে ওই বইগুলো থেকে তুমি তোমার রিসেন্ট তথ্যগুলো পড়ে তারপরে আসো, তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবে আশা করি ইনশাআল্লাহ। রিসেন্ট পার্ট থেকে যদি প্রশ্ন করে, প্রশ্ন চেঞ্জ হয়, তাহলে তুমি এই কোশ্চেনগুলো এখান থেকে মানে কোশ্চেনগুলো এখান থেকে কমন পাবা। এখন ভাইয়া জিকে নিয়ে একটু সাজেশন দেন। হ্যাঁ, জিকে নিয়ে সাজেশন ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, তুমি জাস্ট স্ক্রল করে দেখে আসো, এখানে যে জিকে সাজেশন ভিডিওটা দেওয়া আছে, তুমি এখান থেকে চাইলে জিকে টপিক গুলো এখান থেকে সিলেক্ট করে পড়তে পারবা, ঠিক আছে? তো হচ্ছে এই ছিল মোটামুটি। এবার হচ্ছে ভাইয়া আমি ম্যাথের জন্য কি করবো? ম্যাথের জন্য আমি তোমাকে বলবো ম্যাথ আইকিউ তোমার যদি লাগে, ম্যাথ আর আইকিউর জন্য তোমার হচ্ছে ভার্সিটি ম্যাথ নামে একটা বই আছে, জয়কলি পাবলিকেশনের ভার্সিটি ম্যাথ নামে যে বইটা আছে, এই বইটা তুমি ফলো করো, তাহলে তোমার কভার হয়ে যাবে ইনশাল্লাহ। আর জিকে ভিতরে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে আইসিটি পার্ট। আইসিটি পার্টটার জন্য কি করবো? আইসিটি পার্টের জন্য আমি তোমাকে কি বলবো, তুমি হচ্ছে তোমার 9-10 এর বই, 11-12 এর বই তোমার পড়ার প্রয়োজন নেই, তোমাকে নাম্বার সিস্টেম বা হচ্ছে HTML এগুলো থেকে প্রশ্ন করবে না, তোমাকে মানে বেসিক যে জিকে মানে হচ্ছে আইসিটি যে কোশ্চেন গুলো আছে, বেসিক আইসিটি বলতে কি বোঝাচ্ছে, ধরো বিভিন্ন ইনোভেশন বা হচ্ছে বিভিন্ন তথ্য প্রযুক্তি রিলেটেড ইনফরমেশন গুলা, এই ছোট ছোট যে ইনফরমেশন গুলো আছে এগুলো তোমাকে আস্ক করবে। এগুলো তুমি হচ্ছে ওপেন সোর্স থেকে পড়তে পারো, অথবা তুমি চাইলে হচ্ছে তোমার যে কোনো একটা বই থেকে কভার করতে পারো, তাহলে তোমার হয়ে যাবে। বিভিন্ন জিকে বইতেই তোমার আইসিটি পার্টটুকু দেওয়া থাকে, তুমি এখান থেকে পড়লে তোমার কভার হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। আর আমাদের ব্যাচে যদি ভর্তি হয়ে যাও, যে ব্যাচটা নতুন রান করছো, এখানে তো আমরা নিজেরাই পিডিএফ দিচ্ছি, তুমি ওইখান থেকে সুন্দরভাবে কভার করতে পারবা, তোমার আর কোনো কিছু প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমি তোমাকে বলবো শেষ সময় প্রিপারেশন নিচ্ছ, পরীক্ষা আগে যতই খারাপ হোক না কেন শেষ সময়টা এসে ভালো করে প্রিপারেশন নাও। মনে রাখবা এই শেষ সময় এসে আমারই ফ্রেন্ড অন্য কোথাও চান্স পায় নাই, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লতে পড়তেছে, আমার সাথে আমার এইখানে হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, সে এখন ল ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছে, সে কোথাও চান্স পায় নাই, বিগত কোনো ইউনিভার্সিটিতে সে চান্স পায় নাই, সে এসে এখানে লতে পড়াশোনা করতেছে। কিভাবে? সে সময় সে খুব বেশি ডেডিকেটেড ছিল, ইভেন হচ্ছে সে এখানে ভালো রেজাল্টও করে আসছে। তো আমি তোমাকে বলবো এখন ডিপ্রেসড হওয়ার সময় না, ভালো রেজাল্ট করার সময়, ভালোভাবে প্রিপারেশন নেওয়ার সময়। শেষ সময় এসে তুমি তোমার বেস্টটা দাও, তুমি তোমার বেস্টটা দিলে তুমি তোমার সর্বোচ্চ মানে দেওয়ার পরে দেখবা যে তুমি তোমার সর্বোচ্চ রেজাল্টও তুমি পেয়ে যাচ্ছ, একটা সিট কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো আজকে আর বেশি কথা বলাচ্ছি না, লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো নেক্সট একটা আপডেটের জন্য। আর যদি পেজ থেকে দেখো ফলো করে রাখতে পারো যে নেক্সট একটা আপডেটের জন্য অবশ্যই। আর বলবো যে হচ্ছে যদি সাজেশন মূলক কোনো ভিডিও প্রয়োজন হয় বা কোনো রকমের কোশ্চেন থাকে, জাস্ট আস্ক করো ভাইয়াকে, হচ্ছে কমেন্ট করে আমি তোমাকে যে কোনো কোশ্চেনের অ্যান্সার করে দেবো ইনশাল্লাহ। তো হচ্ছে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।